সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে যে জায়গাটি আপনাদের মাঝে নিয়ে আসছি সেই জায়গাটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া পৌরসভার একুশ নম্বর ওয়ার্ড, অর্থাৎ মোল্লাতাগর। এই জায়গাটিতে আসতে হলে মোল্লাতাগর দিয়ে নেমে যে প্রাইমারি যে স্কুলটা আছে সেই স্কুলের পাশ দিয়ে চলে আসতে হবে, অর্থাৎ গফফার সেটের যে বাগানটি আছে তার পিছন সাইডে এই জায়গাটি। এই জায়গাটিতে আমি দেখতে আপনি দেখতে পাচ্ছেন আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি এর পেছনে যে মসজিদ, এই মসজিদের সামনে দিয়ে ছয় ফিট রাস্তা আছে, ছয় ফিট রাস্তা দিয়ে ওই জায়গার সামনে আমরা চলে যাব। তো আসুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকে যে জায়গাটি আপনাদের দেখাবো অত্যন্ত কম দামে, আপনারা যারা কম দামে একটি পৌরসভার মধ্যে জায়গা ক্রয় করতে চান, আশা করি আপনাদের কাঙ্ক্ষিত জায়গাটি নিয়েই আজকে আপনাদের মাঝে চলে আসছি। তো ধৈর্য ধরে আজকের ভিডিওটি দেখতে থাকুন। আমি জায়গাটির সামনে চলে যাচ্ছি, আসুন। দেখতে পাচ্ছেন আমি জায়গার উপরে চলে আসছি, অর্থাৎ যে জায়গার উপরে আপনি ছয় ফিট রাস্তা দিয়ে আসতে হবে, এর সামনে দিয়ে কিন্তু ছয় ফিট রাস্তা পাবেন এবং এবং ছয় ফিট রাস্তার সাথে যে রোড সাইডে যে মুখটা আপনি পাবেন সেই মুখটা পাবেন আপনি আটত্রিশ ফিট এবং লম্বায় পেয়ে যাবেন একশো তিরিশ ফিট। জায়গাটা একটু লম্বা হবে। সম্মানিত ক্রেতাগণ, যারা ভবিষ্যতের জন্য একটি জায়গা ক্রয় করতে চান এই জায়গাটি দেখতে পারেন, অত্যন্ত কম দামে এই জায়গাটি পেয়ে যাবেন। এই জায়গাটিতে শুধু এখন আপনি যদি চান এই জায়গাটিতে আপনি লিজ দিতে পারবেন, অনেক টাকা লিজ পাওয়া যায়, এবং আপনি যদি মনে করেন নিজে আবাদ করবেন সেটাও আপনি করতে পারবেন। এই জায়গাটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া পৌরসভার একুশ নাম্বার ওয়ার্ড, মোল্লা তাঘরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে মেডিকেল কলেজের যে বিল্ডিংগুলো আছে ওগুলো দেখা যাচ্ছে, অর্থাৎ বুঝতেই পারছেন মোল্লাতাগর থেকে কত নিকটে এই জায়গাটি। তো মোল্লাতাগর প্রাইমারি স্কুলের পাশ দিয়ে সোজা এই জায়গাটিতে আপনারা আসতে পারবেন। তো সম্মানিত ক্রেতাগণ, আর কথা না বাড়িয়ে এই জায়গাটির মূল্য আপনাদের বলে দেব ছয় লক্ষ আশি হাজার টাকা পার কাঠা। এখানে জায়গার পরিমাণ আছে ছয় কাঠা, পার কাঠা পার কাঠা ছয় লক্ষ আশি হাজার টাকা মূল্যে এই জায়গাটি ক্রয় করতে পারবেন। যারা এই জায়গাটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি আছে সেই নাম্বারে কল করে আপনি জায়গাটি বুঝে নেবেন। এবং সম্মানিত ক্রেতাগণ, যারা আমাদের চ্যানেলের মাধ্যমে অ্যাড দিতে চান, অর্থাৎ জায়গা জমি ফ্ল্যাট প্লট ক্রয় বা বিক্রয় করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদের ন্যায্য মূল্যে আপনাদের জায়গা জমি ফ্ল্যাট প্লট এগুলো আমরা বিক্রয় করে দেব। তো সম্মানিত ক্রেতাগণ, আবার দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।